শরিফ ভাই মানে বাচ্চার চমক। দর্শক বন্ধুরা, উড়াদুরা বাচ্চা পাবেন, তাই নাকি?
এখান থেকে ছাড়ো কাইতে পারবো বাচ্চা ভাই। আর এই বাপ মার গ্যারান্টি দিলাম, বাচ্চা একটু ছোট ওটার থেকে।
বন্ধুরা বাচ্চা সহ চমক কালেকশন, এই যে দেখেন,
কিন্তু এটা ভাই বাচ্চা কবুতর সবই ঘর চিনে কিনা ছাড়ে আসবে কিনা এটা হলো মেন, রেসারের মেন হলো বা বাচ্চা খেতেছেন তাদের জন্য এই কবুতর।
তাদের জন্য মানে বাচ্চা যারা খাইতে চায় কবুতর। আশ্চর্যের বিষয় হচ্ছে এই জোড়াটাতে বাচ্চা দুইটা কিন্তু বিউটির বাচ্চা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ, এন্ড এই প্যাকেজেও আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা সহ এক জোড়া লক্ষা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। এন্ড আমরা এই মুহূর্তে আসছি বাচ্চার বাগানে, because শরিফ ভাইয়ের কবুতর লফট। দর্শক বন্ধুরা, আর আপনারা জানেন শরিফ ভাইয়ের লফট মানেই উড়াদুরা বাচ্চার কালেকশন। দর্শক বন্ধুরা, যারা কবুতর নিতে চান, নাই কোনো জুয়ান বুড়া আছে বাচ্চা উড়াদুরা নিতে পারবেন দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতর নেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দর্শক চলুন আমরা শুরুতেই শরিফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরিফ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, ভালো আছি। আল্লাহ আমরা দর্শকের ভালোবাসি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি বরাবরের মতোই, কারণ ভালো মানুষ, হাসি মুখ সব মিলে একদম পারফেক্ট।
জি
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে বাচ্চা সহ উড়াদুরা কালেকশন থাকে শরিফ ভাইয়ের কাছে।
সবসময় আছে আলহামদুলিল্লাহ, থাকবে ইনশাল্লাহ, যতদিন আছি বাচ্চা থাকবেই।
আর আসলে এই জিনিসগুলোই মানুষ পছন্দ করে, কারণ পারফেক্ট ডিম বাচ্চা করবে কবুতরগুলো
জি জি অবশ্যই একটা জি মানুষ চায় কি একজোড়া কবুতর নিবে, ডিম বাচ্চা করবে, সে কিন্তু চায় না যে এক লাখ টাকা ইনকে এটা দিয়ে আশা করবে এরকম কিছু না। সে নিবে দুই হাজার তিন হাজার টাকা ইনভেস্ট করবে, একজোড়া বাচ্চা পাবে, তার মনটা ভরে যাবে যে হ্যাঁ
অবশ্যই। তো যাই হোক ইনশাল্লাহ সব মিলে বাচ্চা সহ আজকে কয় জোড়া থাকবে,
জি আছে আলহামদুলিল্লাহ। আজকে বাচ্চা সে তাও নয় দশ পেরের মতো আছে আলহামদুলিল্লাহ।
দামটা কিরকম থাকবে ইনশাল্লাহ?
দাম থাকবে ভাই বাজার অনুযায়ী দাম, যেরকম বাজার ওইরকম দাম ভাই।
আচ্ছা তো ইনশাল্লাহ শরিফ ভাই প্রথমেই জানতে চাচ্ছি আপনার লোকেশন অ্যান্ড ফোন নাম্বারটা।
জি আমার ঠিকানা বড় গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero nine six two five eight double six five six. সর্ব সব যোগাযোগ নাম্বার এই একটাই। আপনারা যেই কবুতরের পছন্দ হোক সাথে সাথে অ্যাডভান্স করবেন, নগদ বিকাশ নাম্বার আছে, টাকা পাঠাবেন, ঠিকানা পাঠাবেন, ইনশাল্লাহ বারো ঘন্টার ভিতরে ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ তো আমরা কালেকশন দেখাতে পারি তো আশা করা যায়।
ইনশাল্লাহ কালেকশন দেখান। আর ভাই কথা বেশি বাড়বে, যে যেটা পছন্দ হোক সাথে সাথে স্ক্রিনশট করবেন। কেউ দুই দিন পাঁচ দিন সাত দিন এরকম রাখার চেষ্টা করবেন না, যত তাড়াতাড়ি নেবেন আপনার জন্য ভালো, আমার জন্যও ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর। এটা কি গোল্লা ভাই?
এটা হলো রাসগোল্লা সিঙ্গেল রেড কালার মাদি ভাই, মাদি মাদি
মাদি এটা না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল একটা মাদি। যদি কারো লাগে মাদিটা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একদম ফ্রেশ রেড কালার। আর দেন মার্কিংটা দেখেন, আমি একটু দেখা দিই কবুতরটা ধরে। এই যে
আচ্ছা তো দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার কোয়ালিটি ইনশাআল্লাহ বুঝতে পারবেন, কারণ প্রপার কোয়ালিটিটা হাতে ধরে দেখাইলেই ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। দেখেন কোয়ালিটি।
মাদিটা দেখছেন, আর এই দেন একদম পুরা মালা, এই যে মানে হলো ইরানি টগি যে আছে না ভাই, জি জি মানে খুবই কোয়ালিটির মধ্যে এই দেন পুরা গলা মালা দেখছেন, মানে এই দেন এমনি দলে বুঝবে, এই দেখছেন পুরা মালা।
আচ্ছা আচ্ছা, ইরানি টগের মতো। আচ্ছা আচ্ছা শরিফ ভাই, এই এই মাদিটা কত যেতেছেন আপনি?
জি ভাই এই মাদিটা আজকে চাওয়া চাওয়া দাম পঁচিশশো টাকা, কোনো ভাই বন্ধু না, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না। আরেকটা মাদি আছে, এটা হলো রেড কালার, এটা হলো বুক সাদা, বুক সাদা।
আচ্ছা, এটা রেড কালার, এটা বুক সাদা। এই মাদিটা কত?
এই মাদিটা হলো দুই হাজার, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
জি
আর এই ডান সাইডে যেটা আছে এটা দুই হাজার টাকা একদম।
একদম।
তো দর্শক যার যেটা লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।
দুইটা মাদি মানে যেটা নেই আমি বলি দুই হাজার টাকা, আর যেটা একসাথে না পঁয়ত্রিশশো টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি বাচ্চার উড়াধুরা খেলা আর কালেকশন। দর্শক বন্ধুরা বাচ্চার মেলা লাগাই দিছে, মাত্র শুরু আর এর শেষ যে কথায় ভিডিওটা দেখতে থাকেন।
মাত্র শুরু ভাই, শুরু।
শরিফ ভাই মানেই বাচ্চার চমক। দর্শক বন্ধুরা উড়াধুরা বাচ্চা পাবেন আজকের ভিডিওতেও। এই জোড়াটার বাচ্চা হচ্ছে দুই দুইটা, এই যে দেখেন একদম মন ভরে যাবো না।
দেখতে থাকেন ভিডিও, আজকে দেখতে থাকেন, মনটা ভরে যাবো ভাই ভিডিও দেখলে। জি আবার ডিম দেবো ভাই, মাত্র দুই তিন দিন, দুই তিন দিন।
এই যে দেখেন রেড চেকার, রেড চেকার, আবার ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার ডেলিভারি পসিবল, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শরিফ ভাই বাচ্চা সহ এই প্যাকেজটা কত?
বাচ্চা সব প্যাকেজটা হলো রেড চেকার রেসার, এটা অরিজিনাল রেসার, বাচ্চার ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট, সাথে তো প্রমাণ আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তো আজকে চাওয়া দাম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম, একদম কত রাখবেন আমার দর্শকদের জন্য?
একদম কোনো দাম দাম নেই, যার পঁচিশশো টাকা, পঁচিশশো
দুইটা বাচ্চা সহ একদম পঁচিশশো, এটা লাস্ট প্রাইস থাকবে, দামাদামি করা যাবে না, ফিক্স প্রাইস।
না
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর, কবুতরের এই জোড়াটা সবজি কালারের রেসার কবুতর। এন্ড এই যে কোয়ালিটি আর বাচ্চাগুলো আমি দেখা আপনাদেরকে।
ভাই,
এই ভাই বাচ্চা তো অনেক শক্তিশালী রে ভাই, এই যে দেখেন আমি বাচ্চাগুলো দেখাই দিই আপনাদেরকে।
ভাই অনেক বড় বড় সাইজ বাচ্চাগুলো দেখে, মানে বাচ্চাগুলো ভাই মানে এইবার যদি ছাড়ে যেখান থেকে ছাড়ো খাইতে পারবো বাচ্চা ভাই। আর এই বাপ মার গ্যারান্টি দিলাম কি, যদি আপনি কোনো ভাই, এটা আমার এলাকার পাশে কিনা, তো যদি কোনো ভাই এই কবুতর চ্যালেঞ্জ লইতে পারে যে ভাই আমি ইন্ডিয়ার থেকে ছাড়বো, তাও কবুতর রিটার্ন বাসায়।
তাই নাকি? তাই নাকি?
জি এটা দাম থাকবে ভাই, চা দাম পঁয়ত্রিশশো টাকা, একদম কোনো দাম দাম তিন হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? পঁয়ত্রিশশো চাওয়া দাম, একদম তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আর এই বাচ্চাগুলো দেখেন, আমি একটু বাংলাদেশ বাচ্চার সাইজ দেখছেন মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন,
যারা রেসার ভালো চিনেন, অরিজিনাল রেসার যারা চিনেন তাদের জন্য এই কবুতরটা, সবার জন্য না, এই কবুতরটা সবার জন্য না, যারা একবারে হাই কোয়ালিটির রেসার নিতে চান তাদের জন্য।
দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ আছে বাচ্চা সহ। দর্শক বন্ধুরা এই প্যাডটাও কিন্তু অসাধারণ। এই যে দেখেন, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা। দর্শক বন্ধুরা বাচ্চা সহ চমক কালেকশন।
এটার বাচ্চা একটু ছোট ওটার থেকে, কিন্তু এটা ভাই বাচ্চা কবুতর সবই হেলদি একদম।
এই যে দেখেন, আর কবুতরের জোড়াটা দেখেন আপনারা, মাস্টার পেয়ারটার স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, সাইজ কোয়ালিটি গেট আপ, চোখ শেপগুলো দেখেন।
মানে ভাই যারা কবুতর রেসার চিনেন তাদের জন্য কবুতর।
শরিফ ভাই এই জোড়াটা, এই বাচ্চা যে সাইজ, এটা আর কতদিন লাগতে পারে আবার নেক্সট ডিম পাড়তে?
জি এটা
বাচ্চা খাওয়া শিখলেই ইনশাল্লাহ ডিম পাড়ে দিবে।
এটা এই সপ্তাহ দশ দিনের ভিতরে আবার ডিম দিয়ে দেবে।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটার দাম থাকবে ভাই, চা দাম তিন হাজার, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো পঁচিশ পঁচিশশো টাকা
একদম পঁয়ত্রিশশো। দর্শক পঁচিশশো, মাশাআল্লাহ মাত্র পঁচিশশো টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বাচ্চা সহ আরো একটা প্যাকেজ, আর এই প্যাকেজেও আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা বাচ্চার, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। তবে দুইটা দুই কালারের বাচ্চা বের হয়েছে।
ভাই। মানে বাচ্চা পুরো হেলদি, বাচ্চা দুই কালারের রয়েছে কবুতর ভাই মেন হলো রেসার নাকি কবুতর দেন, বাচ্চাগুলো দেখেন ভাই।
সমস্যা নাই তো, তা তো অবশ্যই। কারণ হচ্ছে যারা হচ্ছে রেসার কবুতর নিয়ে কাজ করে, বিশেষ করে আফসান গ্রিজেল কবুতর, এদের পেট থেকে কিন্তু ডিম বের হয়, আর ওই ডিম থেকে কিন্তু সবজি কালার বাচ্চাও বাইর হয়।
জি বাইরে জি
তো আসলে ব্যাপারটা হচ্ছে রেসার কবুতরের ওইটা কোনো ব্যাপার না, যারা নিতে চান আগ্রহ ইনশাল্লাহ, যারা অভিজ্ঞতা সম্পন্ন তারা জানেন।
মেন মেন হলো কবুতর ঘর চিনে কিনা ছাদে আসবে কিনা, এটা হলো মেন। রেসারের মেন হলো ভাই এটা।
শরিফ ভাই, এই প্যাকেজটা কত রাখবেন?
জি এই প্যাকেজটা আছে একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো চাওয়া দাম, একদম না।
আরও পেয়ার আছে পাশাপাশি দেখাবেন, সেম মানে সেম, মানে আপনি যেরকম বাপ মা আমি একটু সরাই দিই, মানে
আচ্ছা, এখানে পাশাপাশি সেম কোয়ালিটি সেম বাচ্চা সহ, এই যে দেখেন, এই যে দেখেন এই জোড়াটার কোয়ালিটি দেখেন, এই জোড়াটার মাস্টার পেয়ার আর বাচ্চা, মানে আগের জোড়াটা আর এই জোড়াটা কিন্তু একদম সেম, বাচ্চা দুইটা দুই কালার, ঠিক আছে?
আর এটারও বাচ্চা ভাই সেম সেম।
দেখেন আপনারা বাচ্চার কোয়ালিটি। শরিফ ভাই, এই জোড়াটাও তো একই একই বয়সের বাচ্চা না?
জি এক এক মানে দুই একদিন এটা ছোট বড় আর
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, দুই একদিন ছোট বড়। শরিফ ভাই, এই জোড়াটা কত এই প্যাকেজটা?
এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটা একদম কত এগুলা?
এটা একদম দুই পেয়ার, এক পেয়ার যেটা নেই পঁয়ত্রিশশো টাকা। আর দুই পেয়ার যদি আজকে কোনো ভাই বন্ধু নেয় তার জন্য বিশেষ একটা ছাড় আছে মাত্র ছয় হাজার টাকা, মানে এক হাজার টাকায় ছাড় আছে, ছয় হাজার এক পঁয়ত্রিশশো ফিক্সড।
আচ্ছা, এই জোড়াটা আর এই জোড়াটা দুই, আচ্ছা দুই জোড়া একসাথে নিলে ছয় হাজার, আর এক জোড়া নিলে পঁয়ত্রিশশো ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে বাচ্চা সহ, আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটার নটটা হচ্ছে এই যে হাড়ির উপরে যেটা আছে এটা নাকি, আর হাড়ির নিচে যেটা আছে দর্শক এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটি।
ভাই এই কবুতরগুলো আজকে যেখান থেকে ছাড়ুক কবুতর রিটার্ন বাসায় এত।
আর এই জোড়াটার সাথেও দুই দুইটা বাচ্চা আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
আর ডিম বাচ্চা কত কথাই নেবে শোনা।
আর বাচ্চা সহ আরো কালেকশন আছে দর্শক, আমরা একে একে দেখাবো ইনশাল্লাহ।
আর দেখতে থাকেন ভিডিওতে দেখতে থাকেন কবুতর।
শরিফ ভাই, এই প্যাকেজটা কত ভাই?
এই প্যাকেজটার দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই, বাইশশো।
জি একদম কোনো দাম নেই, বাইশশো টাকা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, বাইশশো টাকার বিনিময়ে এই প্যাকেজটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিরিবাজ কবুতর একটা জোড়া, আর আপনারা দেখতেই পাচ্ছেন বাঘা গিরিবাজ, দুই দুইটা বাচ্চা সহ। দর্শক বন্ধুরা, আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন দুই দুইটা বাচ্চা রয়েছে গিরিবাজের সাথে, দেখেন
যারা আপনার বাচ্চা ও কবুতর উড়াইতে চান বা বাচ্চা খেতে চান তাদের জন্য এই কবুতর।
তাদের জন্য, মানে বাচ্চা যারা খাইতে চায়, কবুতর উড়াইতে চায়, হ্যাঁ মানে কালারটা কিন্তু একদম দেখার মতো, ঠিক আছে।
আর কবুতরটা ভাই দেখছেন একবারে বাঘা, মানে খুব সুন্দর
শরিফ ভাই, শরিফ ভাই কত টাকা?
বাঘা, অরিজিনাল বাঘা ভাই। জি এটার দাম থাকবে পনেরোশো।
পনেরোশো ভাই, একদম
জি একদম জান আজকে কোনো দামাদামি নেই, একদম বারোশো টাকা।
বারোশো টাকা, বাচ্চা সহ বারোশো টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এবং সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে এই জোড়াটাতে বাচ্চা দুইটা কিন্তু বিউটির বাচ্চা, ঠিক আছে, দেখেন আপনারা। আর বাবা কিন্তু বিউটি, মা কিন্তু বোম্বাই, ঠিক আছে।
জি
তো আসলে ব্যাপারটা বুঝতেই পারতাছেন, বোম্বাইয়ের মাদি থাকলেও নরের যেহেতু বেশি জিন পায় কবুতর বাচ্চা, সেই ক্ষেত্রে হচ্ছে বাচ্চা দুইটাই কিন্তু বিউটি আসছে, ঠিক আছে।
জি বাবারটাই টানছে বেশি ভাই।
তো যারা নিতে চান এই প্যাকেজটা, এই পেয়ারটা ইনশাআল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। এই প্যাকেজটা কত ভাই?
এই প্যাকেজটার দাম থাকবে ভাই পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা।
পঁচিশশো টাকা একদম থাকবে, একদম থাকবে কত?
যান দুই হাজার আসতে বরাবর দুই হাজার।
বরাবর বরাবর দুই হাজার টাকার দর্শক বন্ধুরা নিতে পারবেন বাচ্চা সহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ, এন্ড এই প্যাকেজেও আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা সহ এক জোড়া লক্ষা কবুতর। এই যে দেখেন মাস্টার পেয়ারটা অলরেডি কিন্তু আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে। এই যে দেখেন ডিম টানাটানি করতেছে, দেখতেই পাচ্ছেন ডিমের উপরে যেটা বসা আছে ওটা হচ্ছে নর, এন্ড ডিমের বাইরে যেটা আছে ওটা হচ্ছে মাদি। এই যে দেখেন কবুতরের বাচ্চা সামনে একটা পিছে একটা।
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাই দিই, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ দুইটা বাচ্চা সহ ফুল প্যাকেজ। শরিফ ভাই আজকের জন্য আমার দর্শকদের জন্য কত টাকা?
জি তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার না একটু কমায় কোন?
ডিম বাচ্চা সহকারে কম্বো প্যাকেজ মাত্র পঁচিশশো টাকা যায়।
পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা একটা কম্বো প্যাকেজ পঁচিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলি অনলি চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি হাতে পাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা বাচ্চা সহ দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। দর্শক আমার আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিরাজি কবুতর একটা জোড়া না ভাই?
জি
রেড কালারের সিরাজি। দর্শক বন্ধুরা আমরা দেখাই কোয়ালিটি। এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতরটা অ্যান্ড ওইটা হচ্ছে মাদি কবুতরটা, এবং হাড়িতে একটা বাচ্চা রয়েছে, যদিও দুইটা বাচ্চা থাকার কথা, দুইটাই ছিল কারণ একটা ইঁদুরে নিয়ে গেছে।
দুটাই ছিল ভাই, একটা বাচ্চা একটা একটা জি জি জি
আচ্ছা তো দেখেন আপনারা, এটা আপনারা হচ্ছে ই পাবেন, প্রমাণ পাবেন যে আপনার রাসেল ভাইয়ের চ্যানেলে ভাই ভিডিও ছাড়ছিল এই জোড়াটারই।
জি জি আগের
হ্যাঁ তো যাই হোক এখানে কিন্তু দুইটা বাচ্চাই ছিল, তো ওই ভিডিওতে এটা সেল হয় নাই, একটা বাচ্চা মারা গেছে। এখন একটা বাচ্চা সহ কত যাচ্ছেন?
এটা দাম থাকবে ভাই পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
ওই ভিডিওতে কত ছিল দুইটা বাচ্চা সহ? পাঁচশো কমাই দিছেন, আর একশো কমাই দেন তাহলে ছয়শো কমাই দেন, চব্বিশশো।
দেন চব্বিশ।
দর্শক চব্বিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন চমৎকার এই পেয়ারটি বাচ্চা সহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটি অ্যান্ড কালার কম্বিনেশনের চমৎকার একজোড়া রেসিং পিজন রয়েছে, মাক্সি কালার। এই যে দেখেন যারা রেসার প্রেমী রয়েছেন কবুতর দেখলেই চিনতে পারবেন, বুঝতে পারবেন এদের কোয়ালিটি।
ভাই, একদম হাই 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 ব্ল্যাক, মানে
দেখেন এখানে ডান দিকে যেটা আছে ওইটা নর, আর বাম দিকে যেটা আছে ওইটা মাদি। দর্শক বন্ধুরা মার্কিং এর যে প্রিন্টটা রয়েছে আপনারা প্রিন্টটা খেয়াল করেন।
চোখগুলো দেখা দেন,
একই সঙ্গে আমি যদি চোখ শেপগুলো দেখাই, যারা রেসার চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? একদম চোখ ধাঁধানো মন মাতানো একজোড়া রেসার, ভালো অ্যান্ড লং ডিস্টেন্সের কবুতর আশা করা যায়।
পাগুলা দেখছেন লং লং যত লং হতে ছাড়েন জোড়াটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা, একদম কোনো দামাদামি নেই ভাই, একদম লাইট মাক্স মাক্স এই মাক্সি, মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার? বেচা বিক্রি একদম।
এটার বাচ্চা ছিল ভাই, এটার বাচ্চাগুলো একটু রাইখা নিয়ে আইছি, নাহলে এটার বাচ্চা দেখাতে পারতাম। তো আজকের জন্য কোনো দাম দামি একদম ফিক্সড পঁচিশশো টাকা। আর এটা যেখান থেকে ছাড়েন চ্যালেঞ্জ, বাসায় রিটার্ন কবুতর,
দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা ব্ল্যাক কালারের লক্ষা কবুতর একটা জোড়া। আর আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে সামনের দিকে, পিছন দিকে যেটা আছে ওটা মাদি, আর নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল, ফুল জেড স্প্রিং আছে তো ইনশাল্লাহ।
একদম জেড ব্ল্যাক।
দেখেন কবুতরের ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মার্কিং দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, ডিম বাচ্চা রানিং পেয়ার।
জি রানি
শরিফ ভাই আজকের জন্য আমার দর্শকদের জন্য এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন?
আঠারোশো টাকা, আঠারোশো,
কত কত? আঠারোশো নাকি? কম কত?
একদম কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা।
পনেরোশো। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা পনেরোশো টাকার বিনিময়ে কালো লক্ষা, একজোড়া সাদা লক্ষার দামে কিন্তু ভাই দিয়ে দিচ্ছে। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে জনপ্রিয় আরো একটা কবুতর, আরো একটা ব্রিড। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফিলব্যাক কবুতর একটা জোড়া এন্ড হোয়াইট ফিডব্যাক। আর এটা কি ডিম দিছে ভাই?
জি ডিম যেমন
হোয়াইট ফিলব্যাক ডিম দিয়ে দিছে। এই যে দেখেন এদের যে প্যাচগুলো রয়েছে বডিতে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা নর না মাদি? নরটা না, এটা নর।
এটা হলো নর,
এই যে দুই দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন। এখন দুপুর টাইম, মোটামুটি নর কবুতরটা ডিমে তা দিচ্ছে। এটা হচ্ছে মাদি কবুতরটা। ডিমের বয়স কতদিন শরিফ ভাই?
দশ দিন প্লাস
দশ দিন প্লাস, মানে জমানো ডিম।
যেমন দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম কোনো দাম দেবে তিন হাজার
কত টাকা দাম চাচ্ছেন? বেচা বিক্রি বরাবর তিন হাজার টাকা, লাস্ট প্রাইস এটা ফিক্সড।
ফিক্সড।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া ব্ল্যাক কালারের লাহোরি কবুতর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে।
এই দেখেন মাদির আমি একটু আবার ধরে সারি দেখেন, এই যে মাদির দেখেন, এই যে মাদির এই যে তো,
এটা হচ্ছে মাদিটা না? আচ্ছা, তো দর্শক এই যে মাদির কোয়ালিটি দেখেন, মাদির দাঁড়ানো গেটা বা নরের ডাকটা, ডাকের কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে, কিভাবে ঘুরে ঘুরে ডাকে। নরের যে পায়ের ফেদারগুলো, মাদির যে পায়ের ফেদারগুলো একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে কবুতরের ঠোঁট দুইটা কিন্তু একদম পিঙ্ক কালার, because দুইটাই একদম পিওর ঠোঁটের কবুতর, গোলাপি কালার।
আর ফেসটা একটু দেখেন ভাই, গোলাপি, আর কালারটা একদম জেট আর টলা হয় ভাই, ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন আপনারা, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। দাম কত চাইতেছেন শরিফ ভাই?
চার হাজার টাকা একদম, কোনো দাম দেবে নেই, পঁয়ত্রিশশো টাকা,
একবারে করে দিচ্ছেন পঁয়ত্রিশশো। দর্শক বন্ধুরা তিন হাজার পাঁচশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিন।
পাঁচশো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি কবুতরটা একটু টাইনা সাইরা দিলাম, আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন। এই যে নট ডাকাডাকি করতেছে, হাড়ির উপরে উঠছে, ওটা হচ্ছে মাদি।
মাদের একটু টান দিয়ে দেখা দেন ভাই।
এই যে দেখেন মাদির কোয়ালিটি, ঠিক আছে। আমি মাদিটাকে একটু সামনে আইনা দেখাই দেই। এই যে দেখেন শরিফ ভাই, এটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
জি এই সপ্তাহের ভিতরে ডিম নেবে।
সাত থেকে দশ দিনের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
কোয়ালিটি আর সাইজটা দেখছেন একদম বিশাল বড় সাইজের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একদম পিওর কাঁচা হলুদের কালার। ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারেন। পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
দাম থাকবে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার একদম ভাই,
জি ভাই একদম ফ্রেশ, যার আজকে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
মাশাল্লাহ। দর্শক এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে একদম ফুল অ্যান্ড ফ্রেশ, ফাইনাল একটা পেয়ার, ফাইনাল একটা প্রাইস, ফাইনাল একটা দাম, মাত্র পঁচিশশো।
পঁচিশশো,
পঁচিশশো দর্শক, পঁচিশশো। দর্শক বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতরের জোড়াটার কালেকশনটা দেখেন আপনারা, because অনেক অনেক কোয়ালিটি ফুল।
একদম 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 রেড কালার আর অরিজিনাল দেশি বোম্বাই ভাই, দেশি বোম্বাই।
এদের দাঁড়ানোর গেট আপটা কিন্তু অসাধারণ দর্শক বন্ধুরা। এটা নর অরিজিনাল। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, একদম একশোতে একশো কোয়ালিটি রয়েছে।
ডিম বাচ্চা খুবই ভালো, ডিম বাচ্চা খুবই ভালো।
যারা নিতে চান আগ্রহী তাদের জন্য স্পেশাল।
সামনেরটা নর, পিছনেরটা মাদি।
শরিফ ভাই, শরিফ ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি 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 পনেরোশো পনেরোশো একদম কোনো দাম নেই, চোদ্দোশো।
বেচা বিক্রি একদম কত? চোদ্দশো, লাস্ট প্রাইস এটা ফিক্সড প্রাইস।
জি জি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো একটা কবুতর। এন্ড এটা হচ্ছে ব্লু শার্টিং কবুতর একটা জোড়া, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা কবুতরের জোড়া দর্শক বন্ধুরা দেখেন, কবুতর ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি, একদম পুতুল গেটআপের মতো এন্ড পুতুলের মতো দাঁড়ায়ও থাকে নাকি?
ট্রাই করি একদম।
এটা কি ডিম বাচ্চা আগে পরে করছে?
জি জি মাস্টার জি সতেরোশো টাকা একদম কোনো দাম নেই, পনেরোশো।
মাশাআল্লাহ, মাস্টার পেয়ার। শরিফ ভাই কত টাকা দাম চাইতেছেন? একদম কত রাখবেন? পনেরোশো। দর্শক বন্ধুরা এক হাজার পাঁচশো টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো একটা কবুতর। আর এইটা হচ্ছে ঝর্ণা শাড়ি কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাদিটা না ভাই? আর এটা নর না? এটাই মাদি,
সামনেরটা হলো নর।
আচ্ছা, এই যে এটা নর, ওইটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তবে নরটার গায়ে একটু ময়লা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা টাচ্চা কাছে তো সারা
হ্যাঁ, বাচ্চা কাচ্চা করছে না, এই জন্য ছাড়া ছিল নাকি। এই জোড়াটা কত?
এটার দাম থাকবে ভাই একদম পনেরোশো টাকা, একদম।
পনেরোশো, একদম ফিক্সড, দামাদামি করা যাবে না। না, চোদ্দোশো টাকা।
দেন একশো কম, চোদ্দোশো।
দর্শক চোদ্দোশো টাকা ইনশাল্লাহ নিতে পারবেন কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া, আর আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি। এই জোড়াটাও রেসার কবুতর। আর এইটা আমি দেখাই আপনাদেরকে, একটু একটু ধৈর্য ধরে দেখেন কবুতর।
এটারও বাচ্চা ছিল ভাই, এটারও বাচ্চা ছিল।
হ্যাঁ, এই জোড়ারও বাচ্চা ছিল। আচ্ছা আচ্ছা
জি জি, এটারও বাচ্চা ছিল, বাচ্চাগুলো আমার সেল হয়ে গেছে, মানে বাচ্চাগুলো একটু খাওয়া শিখে গেছিলো তো এখানে সেল করে ফেলেছি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কত কত?
এটার দাম থাকবে ভাই একদম তিন হাজার টাকা চাওয়া দাম, পাঁচশো কম, পঁচিশশো।
একবারে কয়ে দিবেন? একবার কত? পঁচিশশো, পঁচিশশো লাস্ট প্রাইস।
ভাই খুবই একটা লক্ষ্মী কবুতর, যে পাইবে আমার নাম বলতে হবে যে ভাই শোয়েব ভাই আসলে একটা ভালো কবুতর দিচ্ছে।
আচ্ছা, তো দর্শক দেখেন, দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর। এই জোড়াটার চোখ শেপগুলো আপনারা দেখেন দর্শক বন্ধুরা, একদম লাল চোখের, মানে একদম আগুন চোখের কবুতর।
এগুলো লাইট কালার ভাই, একদম আগুন
দুর্দান্ত কোয়ালিটি অ্যান্ড কালার কম্বিনেশন একটা পেয়ার। ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা
শরীফ ভাই পারফেক্ট রেসার তো এগুলা।
জি ইনশাল্লাহ।
কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটার দাম ভাই, এটা ছাড়ুক, এটা এবার এবার রাজশাহী থেকে ছাড়ে এগুলো কবুতর।
তাই নাকি?
জি, এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা, একদম আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম রাখবেন এই জোড়াটা? তিন হাজার টাকা একদম ভাই, আঠাইশশো লাস্ট প্রাইস ফিক্সড। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লোটন কবুতরের একটা জোড়া, লোটন। এই যে দেখেন ইন্ডিয়ান লোটন। দর্শক বন্ধুরা লোটন লোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, দুই ধারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। এই সেই লোটন কবুতর দর্শক অনেকেই নাম জানেন, তবে বাস্তবে চোখে দেখেন নাই, অনেকেই আছেন এরকম। তো এই সেই ইন্ডিয়ান লোটন দর্শক, এইটার বৈশিষ্ট্য হচ্ছে এইটা খুব ভালো পরিমাণে ডিগবাজি করতে পারে। যারা ডিগবাজি দেখার জন্য কবুতর পালতে চান স্পেশালি তাদের জন্য এই পেয়ারটা। তবে আমরা ডিগবাজি এই মুহূর্তে দেখাচ্ছি না, যদি কারো কেনার আগ্রহ থাকে আপনারা ভিডিও কলে দেখে তারপরে ডেলিভারি নিতে পারবেন, নো প্রবলেম।
এমনি ভিডিওটা লং হয়ে যাচ্ছে, দেখে নিতে পারবেন।
কত টাকা দাম চাইতেছেন?
একদম আর ষোলোশো টাকা,
ষোলোশো না পনেরোশো করে দেন?
ষোলোশো, যাক পনেরোশো টাকা,
হ্যাঁ পনেরোশো, পনেরোশো। দর্শক মাত্র পনেরোশো টাকার বিনিময়ে লোটনের এই পেয়ারটা আপনারা ডিগবাজি দেখে নিতে পারবেন প্রমাণ সহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সকলেরই ক্রাশ পছন্দের একটা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের ম্যাকপাই পোটার কবুতর, খুবই কম পাওয়া যায় আর খুবই আনকমন ইউনিক দেখতে একটা কালেকশন। এখানে ডান দিকেরটা মাদি অ্যান্ড বাম দিকেরটা নর কবুতর। দুইটা কবুতরের size, quality, colour, get up, standing position, marking সব মিলে একদম পারফেক্ট মিক্সিং। কত টাকা দাম চাচ্ছেন?
তিন হাজার, একদম সাতাইশশো টাকা।
বেচা বিক্রি একদম কত? সাতাইশশো, দুই হাজার সাতশো না দুই হাজার পাঁচশো করে দেন ভাই,
দিয়ে ও রেড কালার তো ভাই, ও না যাক দিলাম,
দিছেন মাশাল্লাহ। পঁচিশশো টাকা দর্শক এই পেয়ারটা আপনারা শরীফ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তাও আপনার দর্শক ঠিক
কবুতর দেখেন দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা লার্ক কবুতর একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন কপাল লার্কের একটা পেয়ার। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদি, বামে যেটা আছে ওটা নর। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের size, quality, colour, get up আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শরীফ ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন আজকের জন্য?
জি। দাম থাকবে ভাই চা দাম তিন হাজার টাকা, তিন হাজার
চাওয়া দাম তিন হাজার টাকা, একদম কত রাখবেন?
দাম ফিক্সড, আড়াইশো টাকা।
আঠাইশশো, আঠাইশশো লাস্ট প্রাইস।
জি, Last time final.
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, কালারিং রাজগোল্লা আকাশি কালার, সবচাইতে জনপ্রিয় কালার।
একদম ভাই, একদম লেঞ্জা সাদা, বুক সাদা, মাথা সাদা, পুতুল।
দর্শক দেখেন আপনারা, একদম পুতুলের মতো দেখতে একটা ফেস, খুব চমৎকার একটা সিঙ্গেল।
জি, একদম ডল ফেস যেটা বলে।
এটা কি মাদি না নর?
মাদি ভাই, মাদি মাদি মাদি, একদম রানিং মাদি।
মাদি না, রানিং মাদি। আচ্ছা তো দর্শক এই যে মাদিটার কোয়ালিটি দেখেন আপনারা। শরিফ ভাই এই মাদিটা কত টাকা দাম চাইতেছেন?
যাদের সিঙ্গেল নর আছে তাদের জন্য ভাই পনেরোশো টাকা, পনেরোশো, একদম পনেরোশো।
কত এটা?
জি জি, একদম।
পনেরোশো একদম থাকবে।
আরেকটা মাদি আছে, এই যে আকাশি
আচ্ছা আচ্ছা, এটাও আকাশি কালার। দর্শক এই যে দেখেন, এটা কিন্তু বুক সাদা না, ঠিক আছে, এটা কিন্তু বুক সাদা না, এটার কোয়ালিটিটা আপনারা দেখেন। এই মাদিটা কত শরিফ ভাই?
দেখেন, এটা কিন্তু এটা কিন্তু কলসি বান ভাই, কলসি বান।
এটা কলসি বান, কত এটা? এটা এটা কত?
এটার দাম হলো পনেরোশো টাকা, এটা বারোশো টাকা।
একদম এটা বারোশো একদম।
জি, আর যদি দুইটা একসাথে কেউ নেয় তার জন্য পঁচিশশো টাকা, পঁচিশশো।
আচ্ছা তো দর্শক এটা একদম বারোশো টাকা। আর দুইটা একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকায় দুইটা মাদি, দুইটাই রানিং মাদি।
জি, দুইটাই রানিং।
সুপ্রিয় দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন শরিফ ভাই মুখী কবুতর এক জোড়া আছে এখানে, এক জোড়া এখানে ডিমে আছে মুখী। হ্যাঁ তো যারা মুখী নিতে চান ইনশাল্লাহ ডিম সহকারে দেখাই দিই আমি।
এই যে দেখেন, ডিম সহকারে দেখা দেন এই যে জোড়াটা,
এই যে দেখেন দুই দুইটা ডিম, আর ডিমে কিন্তু উম দিচ্ছে, ঠিক আছে।
ওই যে জমা, জি জি জমা
তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, শরিফ ভাই এখানে বেশ কিছু কবুতর সাইডে রাখে।
যে এটা আগে দেন, পরে দেখাচ্ছি সাইডে।
হ্যাঁ যেমন এই যে এদিকে আছে, আমি দেখাই আগে, এই যে এখানে একটা পেয়ার আছে, এই যে এখানে একটা পেয়ার আছে, ঠিক আছে।
ওই যে এখানে,
আবার অনেকগুলো কবুতর ছাড়াও আছে। তো মুখী এই জোড়াটা শরিফ ভাই, এই এই জোড়ার এটা মাদি, আর এই যে এইটা হচ্ছে নর।
যে এই যে এটা, এটা নর আর ওই যে, জি জি
এই যে নরটা দেখে নেন, নরটা এটা কিন্তু নর, নর মাদি দুইটা কিন্তু সেম দেখেন আপনারা।
জি, আর এই যে
ডিম সহ কত চাচ্ছেন?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর এই মাঝখানে এটা কি?
এটাও মুখী, এটা নর।
এই মুখির নরটা কত?
জি, আর ওই জোড়াটা যদি একশো একদম কোনো দাম নেই বারোশো টাকা, বারোশো।
জোড়াটা একদম বারোশো। মাঝখানেটা কত?
মার্সেলটা হলো আটশো টাকা।
আটশো টাকা ফিক্স দাম থাকবে দর্শক।
ঠিক, আইস, এটা কিন্তু আইস বার ভাই, একটু দেখেন, এটা কিন্তু আইস কালার, আইস আইস মুখী যেটা বলি।
আর এদিকে এই যে দেখেন এগুলো
জি, পোকা।
অবশ্যই এটা কি কোকা নাকি?
আর এখানে গোল্লা অনেক কবুতর ছাড়া মারা আছে, দেখেন যে মানে যাদের সিঙ্গেল সিঙ্গেল নর বা জোড়া মুখী।
কোকা নর না মাদি এটা? আমি এগুলো দেখাই দিই দর্শক, এই যে দেখেন। হ্যাঁ তো যার যেটা লাগে অবশ্যই।
আবার এই এখানে আছে, এটাও ডিম আছে, চিলা, এটা সাত চিলা, এটা নর আছে।
এটা চিলা না ভাই? সাপচিলা, সাপচিলা কারো লাগলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন,
এই যে নর,
এই যে এটা সাপচিলার নটটা, ঠিক আছে।
এই জোড়া,
এই যে জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটা আপনারা নিতে পারবেন। এই জোড়াটার দাম কত?
এই জোড়াটার দাম থাকবে যদি কোনো ভাই যে কোনো পাঁচ পেয়ার কবুতর নেয়, এই জোড়াটা থাকবে ডিম সহকারে মাত্র জান পঞ্চাশ, পঞ্চাশ।
মাত্র কত? পঞ্চাশ, পঞ্চাশ টাকা দর্শক নিতে পারবেন ইনশাল্লাহ এই জোড়াটা। আর সিঙ্গেল কবুতর এমনিতে যার যেটা লাগে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, যার যেটা লাগে নিতে পারবেন।
আর সিঙ্গেল যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, এমনি
কবুতর আসলে এই রুমের ভিতরে ঢুকলে ভিতরে ঢুকে যায়। এই যে দেখেন উইরা উইরা আইতাছে কবুতরগুলো, এই যে দেখেন, এই যে কবুতর, অনেক কবুতর, অনেক। এই যে দেখেন, যার যেটা লাগে আপনারা মার্কিং করে দিবেন ভাইকে, ঠিক আছে। নর অথবা মাদি যার যেটা লাগে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন, আরো একটা ঝলক দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদের যার যেটা লাগে।
আবার দেখেন কোথায় ডিম পারছে, ওই দেখেন কোথায় ডিম পারছে, ওই যে দেখেন, আসেন আসেন আসেন, অনুসন্ধানে যাচ্ছি আমরা।
কই ভাই? ও যে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এখন বর্তমান অনুসন্ধানে আছি। এই যে দেখেন কবুতর, এটা কিন্তু এই যে দেখেন ম্যাকপাই ডিম পায়রা দিছে, ঠিক আছে, ডিম পায়রা দিছে।
এই যে এই যে এই যে এই দেখেন,
এই ম্যাকপাই জোড়া আছে ভাই, মানে নটটাও কি ম্যাকপাই?
জি
লাল ম্যাকপাই। আচ্ছা, এটা লাগলে আপনারা ভিডিও কলের নটটা দেখে নিতে পারবেন। আর এই এখানেও ডিম দিছিল আগের বার, এবার ডিম পারছে ভাই।
এই যে এই যে
এখানে মুখী এই যে এদিকে আছে। হ্যাঁ, তো চিপা চাপা কবুতর অভাব নাই, যার যেটা লাগে।
এই যে এই যে এই জোড়া
হ্যাঁ, এই যে ম্যাকপাই নটটা দেখাই দিই। ম্যাকপাই জোড়াটা কত ভাই?
জোড়াটা থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো ইনশাআল্লাহ দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।